আচ্ছা, iFixFast-এ এর আগেও সার্ভিস নিয়েছি আমি আমার আরেকটা ফোনের জন্য, আর এবার iPad-এর সার্ভিস নিলাম। So far it was a very good experience, so hopefully সবাই উপকৃত হবেন। Thank you.
আসসালামু আলাইকুম, আমি iFixFast Uttara branch থেকে স্বপ্নিল নিলয় বলছি। এই মুহূর্তে আমার হাতে একটা iPad ফার্স্ট জেনারেশন রিসিভ করলাম। এটা হচ্ছে গিয়ে ব্যাটারি রিপ্লেসমেন্ট করতে হবে। এটা এখন আমরা সম্পূর্ণ আপনাদেরকে কীভাবে রিপ্লেস করতে হয় কমপ্লিটলি দেখানো হবে। তো চলুন আমরা কাজ শুরু করে দিচ্ছি। সেপারেটরে এটাকে হিট করতে হবে, দেন হচ্ছে গিয়ে এটা সম্পূর্ণ প্রপার ওয়েতে খুলতে হবে সেফলি। এটা আমার নিজ দায়িত্বে কাজ করতে হবে। আমি চাচ্ছি না আমার কাস্টমারের কোনো কিছুতে একটা ফল্ট হোক বা কাস্টমার আমাকে কোনো ইস্যু কমপ্লেন করুক। এই হচ্ছে আমাদের একদম টোটাল অথরাইজ একটা ব্যাটারি iFixFast-এর, সম্পূর্ণ জেনুইনই বলা যায়। কারণ হচ্ছে কি, যেহেতু আমরা নিজেরা এটাকে ইনপুট করি, সো আমরা অবভিয়াসলি ভালো কোয়ালিটির একটা ব্যাটারি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি সবসময়ই। কাস্টমারকে দিলে কাস্টমার নেক্সট টাইম আবার আমাদের কাছে আসবে আশা করি। আইপ্যাডের ব্যাটারিতেই কেউ গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দিচ্ছে না, তারপরে আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই, ওয়ান মান্থের জন্য একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই। আমরা ব্যাটারি রিপ্লেস করে দিব, বা যদি রিপেয়ার কোনো হিস্ট্রি হয় এটা আমরা রিপেয়ার করে সলভ করে দিব ওয়ান মান্থের মধ্যে, টোটাল ফ্রি। আপনি যদি সম্পূর্ণ স্টিকারটা খুলে ফেলেন তাহলে হচ্ছে কি আপনার ওয়ারেন্টি পলিসিটা অ্যাপ্রুভ হবে না, যেহেতু আপনার ব্যাটারিটাতে ওয়ারেন্টি পলিসি একটা আছে এই কারণে। আমি এখন চেক করব, বাস আমাদের ব্যাটারি দিয়ে ফোনটা সম্পূর্ণ প্রপার ওয়েতে ওপেন হচ্ছে। ওকে, এখন শুধু কমপ্লিটলি ফিটিং করব, বাস আমাদের ব্যাটারি প্রপার ওয়েতে ওকে আছে।